একদিন মাংস খেতে গিয়ে তার গলায় মাংসের হাড় আটকে গেল গলায় হাড্ডি ফেসে গেল রে এখন কি করি ইস এটাকে যে কেমন করে বের করি একা একা তো কিছুতেই বার করতে পারছি না কারো সাহায্য নিতে হল। একটু খুঁজে দেখি যদি কাউকে খুঁজে পাই তাকে বলবো বের করে দিতে নেকড়ে জঙ্গলের মাঝের রাস্তা দিয়ে চলতে শুরু করল কিছু যাওয়ার পর নেকড়ে একটা ছোট্ট খরগোশের দেখা পেল সে খরগোশ বলল ভাই একটু সাহায্য করবে হ্যাঁ আসলে আমার গলায় একটা হাড্ডি ফেসে গেছে কিছুতেই বের হচ্ছে না একটু বের করে দাও না ভাই আমি আর তোমাকে সাহায্য ভুলে গেছ সেদিন তুমি আমাকে মারতে চেয়েছিলে তোমাকে কোনো বিশ্বাস নেই এটাও তোমার কোনো পাহানা হবে না বাবা না আমি তোমাকে কোনো সাহায্য করব না নেকড়ে সেখান থেকে চলে গেল খানিক্ষণ চলার পর নেকড়ের সঙ্গে এক বাদরের দেখা হয়ে গেল বাদর ভাই তোমার একটু সাহায্য প্রয়োজন তুমি তো আমার পুরনো বন্ধু বন্ধু আমার গলায় একটা হাড্ডি ফেসে গেছে ভীষণ ব্যথা করছে তোমার তো লম্বা হাত একটু বের করে দাও না ভাই খাওয়ার সময় যত ঝামেলা দেখতে পাচ্ছ কলা খাচ্ছি এখন আর বিরক্ত করো না যাও তো বাপু এখান থেকে নেকড়ে মনে দুঃখে আবার হাঁটা শুরু করলো আর মনে মনে ভাবল এইবার জানি দেখা পাবো যেভাবেই হোক তাকে রাজি করিয়েই ছাড়বো হাঁটতে হাঁটতে নেকড়ে নদীর তীরে এসে পৌঁছল সেখানে একটি বক মাছ ধরছিল তার লম্বা ঠোঁট দেখে নেকড়ে ভীষণ খুশি হয়ে গেল আরে এত ক্ষণে আসল লোকের দেখা পেয়েছি বকের তো বিশাল লম্বা এ খুব সহজেই আমার গলা থেকে হাড্ডি বের করে দেবে একে যেভাবেই হোক রাজি করাতেই হবে এই ভেবে নেকড়ে বকের কাছে গিয়ে পড়ল কি সুন্দর দিন না আজকে জানো ভাই এই নদীতে না অনেক মাছ আছে তুমি একা পরিশ্রম করছো তুমি আমাকে সাহায্য করবে নেকড়েরা ভীষণ চালাক হয় বিনা কারণে তুমি আমাকে সাহায্য করতে চাইছো এর পিছনে চুই কোন কুমোAtl बचे ভাই তুমি আমাকে ভুল বুঝছো আমি সত্যি তোমাকে সাহায্য করতে চাই কিন্তু একটা সমস্যা আছে ভাই আশো আমার গলায় একটা ہار ফেসে গেছে ও এইটুকু ব্যাপার এতো কোনো ব্যাপারই না আমার কাছে আমি খুলি বের করে দিচ্ছি বক তার লম্বা ঠোঁট নেকড়ের গলায় ঢুকিয়ে গলা থেকে হাড় বের করে আনলো চলো এখন দুজনে মিলে মাছ খুঁজি মাছ আরে বোকা বক আমার গলায় ঢুকিয়ে হার বের করে আনলি তুই যে এখনো বেঁচে আছিস এটাই অনেক তোকে যে মেরে ফেলি নি এটা তোর ভাগ্য এখন এখান থেকে ভেগে যা নাইলে আজ তোকে আর বাড়ি ফিরতে হবে না পক ভয় পেয়ে সেখান থেকে উড়ে চলে গেলো এই গল্প থেকে আমরা এই শিখলাম দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনও ভুলতে নেই